নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা নিয়ে। কবে মে মাসের টাকা অ্যাকাউন্টে ঢুকবে, কারা পাবেন এই মাসে ডবল টাকা, নতুন আবেদনকারীরা কবেই বা টাকা পাবেন, কোন কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, সাথে জানানো হয়েছে যারা আগের মাসের টাকা এখনও পাননি তারা কি এই মাসে টাকা পাবেন, কি নোটিশ জারি করলো নবান্ন এই মুহূর্তে সকল লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনকারী মহিলাদের। চলুন জেনে নিন বিস্তারিত। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। মে মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তারিখ প্রকাশ করলো, সাথে সাথে কোন কোন জেলায় কবে দেওয়া হবে তার লিস্টও প্রকাশ করা হয়েছে নবান্নের তরফ থেকে। এর সাথে আপনারা সকলেই জানেন যে এপ্রিল মাস শেষ হয়ে গেল। এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন করে আবেদন করেছেন টাকা পাননি বলে তারা কি এই মাসে টাকা পাবেন? বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের টাকার জন্য অনেকেই অপেক্ষা করে থাকেন প্রকল্পে মহিলাদের জন্য, তাই খুশির খবর নিয়ে এসেছে এই মে মাসে। বন্ধুরা, এর সাথে জানানো হয়েছে মে মাসে ডবল টাকা দেওয়া হবে মহিলাদের। বিগত কয়েক মাস ধরে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে মে মাসে যাতে কোনো রকম মহিলার অ্যাকাউন্টে টাকা বাতিল না হয় তার জন্য ব্যবস্থা করেছে সরকার, শুরু করে দিয়েছে তোড়জোড়। তাই বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 1 মে থেকে শুরু হবে কাজ। মে মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া হবে তাও জানানো হয়েছে। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে পুরাতন সুবিধাভোগী মহিলা এবং নতুন করে আবেদনকারী মহিলাদের জন্য নবান্নের তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা করলেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে মে মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী নিজে। সেই সঙ্গে মে মাসে কত তারিখ থেকে টাকা দেওয়া সেটাও ঘোষণা করা হয়েছে। নবান্নের সূত্রে জানা গিয়েছে যে এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে দুই কিস্তিতে টাকা দেওয়া হবে। বন্ধুরা, প্রথমে যে জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেগুলি হলো মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া। এই জেলাগুলিতে আগে টাকা দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা মে মাসের টাকা দেওয়া হবে কবে সেটাও জানানো হয়েছে। নবান্নের সূত্রে জানা হয়েছে প্রতি মাসের মতো এবার মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার শুরু হওয়ার পরে এইসব প্রকল্পের টাকা দেবেন রাজ্য সরকার। বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, সেই সকল মহিলাদের মে মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারি পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের সূত্রে খবর এটাও যে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা এই মে মাসে ডবল টাকা পেয়ে যাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি বর্গের মহিলাদের দেওয়া হবে 3400 টাকা করে আর সাধারণ বর্গের মহিলাদের দেওয়া হবে 2500 টাকা করে। এছাড়া যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন সকলে 1000 টাকা এবং 1200 টাকা। 2রা মে থেকে টাকা দেওয়া শুরু হবে, সকলের অ্যাকাউন্টে ঢুকবে 2রা মে থেকে টাকা। এই ছিল বন্ধুরা আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা নিয়ে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।